দর্শক, মায়েরা যখন গর্ভাবস্থায় থাকে বা প্রত্যেকটা মায়ের এই গর্ভকালীন সময় নানা রকমের জটিলতা হতে পারে, তার মধ্যে ডায়াবেটিস কিন্তু অন্যতম। আজ আমরা কথা বলবো গর্ভকালীন সময় ডায়াবেটিস জনিত জটিলতা, চিকিৎসা ও প্রতিকার নিয়ে। দর্শক, সবাইকে আমন্ত্রণ বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। আজ আমাদের বিষয়ে যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম, গর্ভকালীন সময় ডায়াবেটিস জনিত জটিলতা, চিকিৎসা ও প্রতিকার নিয়ে বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন doctor Mohammad Shamim Al Mamun, MSc clinical endocrinology, MPhil nuclear medicine, thyroid hormone, diabetes ও মেডিসিন বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউক্লিয়ার মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। স্যার, আমন্ত্রণ জানাচ্ছেন আজকের পর্বে। কেমন আছেন?
আপনাকে ধন্যবাদ, সেই সাথে বৈশাখী টিভির অগণিত দর্শককে আমার শুভেচ্ছা।
স্যার, শুরুতে যে বিষয়টা বলছিলেন যে গর্ভকালীন সময় ডায়াবেটিস বলতে আমরা কি বুঝি?
আসলে ডায়াবেটিস তো প্রেগনেন্সি একটু গর্ভবতী হয়ে যেতে পারে। গর্ভকালীন সময়ে যদি কোনো রোগীর আগে ডায়াবেটিস নাই, কিন্তু গর্ভকালীন সময়ে তার যদি ডায়াবেটিস দেখা দেয়, অর্থাৎ বাচ্চা পেটে থাকার জন্য যদি ডায়াবেটিস, সেটাকে আমরা বলি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, অর্থাৎ বাচ্চা পেটে আসার জন্য তার ডায়াবেটিস হলো। আপনি যে কথা বলতেছিলেন যে গর্ভকালীন সময়ে ডায়াবেটিস আসলে কীভাবে, তার প্রতিকার কী কী জটিলতা হতে পারে, আসলে একটা দুই ধরনের রোগী আমরা পাই। একটা হচ্ছে গর্ভকালীন সময়ে তার ডায়াবেটিস দেখা গেছে, আর একটা হচ্ছে যে একজন রোগী ডায়াবেটিস আক্রান্ত, সে গর্ভবতী হয়েছে। দুইটার ক্ষেত্রে ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের চিকিৎসাটা করতে হয়। তাহলে দেখেন যে এখন তো সবাই প্ল্যান করে ভেবে নেয়, সবাই চিন্তা ভাবনা করে ভেবে নেয়। তাহলে গর্ভকালীন যাদের ডায়াবেটিস আছে বা না আছে, যারা প্ল্যান করে ভেবে নেয়, তাদের ক্ষেত্রে আপনার কাছে আসতে পারে। তাহলে তাদের ক্ষেত্রে কিছু ম্যান্ডেটরি ব্যাপার থাকে যে তার ডায়াবেটিস হয়েছে কিনা। সেই সময় আপনি একটা সুগার চেক করে দেখলেন তার ডায়াবেটিস হয়েছে কিনা, সেটা দেখলেন কত থাকলে তখনকার যে প্যারামিটার, সেই প্যারামিটারকে নর্মাল ডায়াবেটিস রোগীর মতোই প্যারামিটার। কেমন? রক্তে সুগারের মাত্রা যদি 7-এর বেশি থাকে না খেয়ে তাহলে ডায়াবেটিস। রক্তে সুগারের মাত্রা খাওয়ার 2 ঘন্টা পরে যদি 11-এর বেশি থাকে ডায়াবেটিস, এবং 3 মাসের গড় যদি 6.5-এর উপরে থাকে তাহলে ডায়াবেটিস। এটা দেখলেন আপনি, দেখলেন যে তার ডায়াবেটিস নাই, তারপর রুগী কনসিভ করলো, তারপরে কি রুগীটাকে আর কোনোদিন ডায়াবেটিস টেস্ট করবেন না? অবশ্যই তাকে টেস্ট করতে হবে। সেটা কত? আমরা 12 থেকে 14 সপ্তাহের মধ্যে একটা ফলো আপ টেস্ট তার করে থাকি। দেখেন পার্থক্যটা এখানে কোথায়? আপনি যে মাত্রা বলছিলেন যে 7-এর উপরে গেলে ডায়াবেটিস, গর্ভকালীন সময়ে কিন্তু এই 7টা আপনার রাখা যাবে না। তখন কি? তখন যদি সুগারের মাত্রা 6-এর উপরেই চলে যায় তাহলে আপনার ডায়াবেটিস। না খেয়ে খাওয়ার 2 ঘন্টা পরে যদি 7.8-এর উপরে চলে যায় তাহলেও আপনার ডায়াবেটিস। এখন একজন গর্ভকালীন সময়ে 12 সপ্তাহ বা 14 সপ্তাহে একজন রোগী টেস্ট করে দেখলো খাওয়ার 2 ঘন্টা পরে তার ডায়াবেটিস 8 আসছে, সে কি ডায়াবেটিস আক্রান্ত? হ্যাঁ, সে অবশ্যই ডায়াবেটিস আক্রান্ত। কিন্তু বাংলাদেশের না, দুনিয়ার অধিকাংশ মানুষই জানে না এই যে রক্তে সুগারের মাত্রা 8 হলো, 8.5 হলো, সে ডায়াবেটিসে আক্রান্ত, এই কথাটা বুঝতে পারে না। সেই জন্য এই সময়টাতে ফলো আপ খুব জরুরি হয় এবং চিকিৎসকের শরণাপন্ন হওয়াটা খুব জরুরি।
স্যার, আপনি কিন্তু ডায়াবেটিসের মাত্রা গর্ভকালীন অবস্থায় কখন বলবো সেই মাত্রাগুলোও বলছিলেন। একজন মা যখন গর্ভাবস্থায় ডায়াবেটিসে আক্রান্ত হন, তখন মা এবং তার অনাগত সন্তানে কি কি জটিলতা হতে পারে?
জটিলতা হয়তো আপনাকে প্রথমে ডায়াগনোসিস করতে হবে, সেটা 12 থেকে 14 সপ্তাহের মধ্যে একবার এবং 24 থেকে 28 সপ্তাহের মধ্যে আমরা একবার OGTT বলে একটা টেস্ট করি, সেটা কি ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট। আপনি না খেয়ে একবার পরীক্ষা করবেন, আপনাকে গ্লুকোজ খাওয়ানো হবে, সেটা 2 ঘন্টা পর আবার টেস্ট করে আপনার ডায়াবেটিস বা জিডিএম যেটা বলতেছি সেটা হয়েছে কিনা আপনি দেখবেন। এখন জিডিএম আক্রান্ত যদি শুরু থেকেই হয় বা 12 সপ্তাহ 14 সপ্তাহে যখনই আক্রান্ত হোক, এক একটা ট্রাইমেস্টার বলি আমরা প্রেগনেন্সির ক্ষেত্রে এক এক রকম জটিলতা নিয়ে আসতে পারে। কীরকম দুইটা ভাগে ভাগ করি আমরা, একটা হচ্ছে মায়ের জটিলতা হতে পারে, আর একটা অনাগত শিশু যা আসতেছে তার ক্ষেত্রে জটিলতা হতে পারে। আমরা যদি বাচ্চার ক্ষেত্রে জটিলতার দিকে যাই তাহলে কি আছে, এই 12 সপ্তাহের মধ্যেই দেখবেন যে যে কোনো বাচ্চার প্রত্যেকটা অঙ্গ কিন্তু ওই সময় তৈরি হয়, একটা অঙ্গ ডিফেক্ট নিয়ে তৈরি হতে পারে। আমরা যেটা বলি কনজেনিটাল অ্যানোমালিজ, তার একটা দেখবেন একটা বাচ্চার পায়ে তৈরি হয় নাই, একটা হাত তৈরি হয় নাই, তার পেটের ভিতরে অনেক অঙ্গ তৈরি হয় নাই, সেটা একটা বড় কারণ হতে পারে। দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় জিনিস কি হতে পারে, এই বাচ্চাটার ক্ষেত্রে আমরা যেটা বলতেছি যে এই বাচ্চার তো সুগারের মাত্রা অনেক বেশি থাকে, আমরা বলি এই যে বাচ্চাটা গিয়ে আসলো এটা ম্যাক্রোসোমিয়া বলে একটা কিছু বলি। ম্যাক্রোসোমিয়া কী জিনিস, বাচ্চার ওজনটা অনেক বেড়ে যায়, বাচ্চার অনেক ওজন বেড়ে যায়। আপনি দেখবেন আলট্রাসাউন্ড করলেন, দেখলেন যে বাচ্চার হাইট ঠিক আছে, আমরা কি করি মাথার একটা মাপ নেই, মাথার মাপের ক্ষেত্রেও ঠিক আছে, কিন্তু বাচ্চার যদি আপনি অ্যাবডোমিনাল সার্কামফারেন্স যেটা বলি সেটা যদি দেখবেন যে অনেক বেশি এবং বাচ্চার ওজনটা ওয়েটটা অনেক বেশি। এই যে বাচ্চার অনেক বেশি ওজন হলো, সেক্ষেত্রে কি হতে পারে তার এই ওজনের জন্য, সে যখন ডেলিভারি হবে এই বাচ্চাটার, তখন কি হতে পারে বাচ্চার, তখন হচ্ছে নর্মাল ডেলিভারি অনেক ক্ষেত্রেই পসিবল হয় না। সেক্ষেত্রে কি হয়, আপনাকে সিজারিয়ান সেকশন মাস্ট যেতে হয়। এই বাচ্চাগুলার কি হয়, দেখা গেছে এই বাচ্চাগুলোর ক্ষেত্রে মায়ের ক্ষেত্রে পলিহাইড্রামনিয়ন যেটা পানির পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, যার ফলে কি হয় তার যে একটা ফুল থাকে সেটা অনেক বেশি বেড়ে যায়। কি হতে পারে বাচ্চার ক্ষেত্রে যে পর্যাপ্ত পরিমাণে যে গ্লুকোজটা বেড়ে গেল, বাচ্চার মাথাটা অনেক বড় হয়ে যেতে পারে, সেটা একটা বাচ্চার ক্ষেত্রে জটিলতা অবশ্যই দেখা দেয়। এই বাচ্চাদের ক্ষেত্রে গর্ভকালীন সময় কি হতে পারে, যে কোনো সময় সে আমরা বলি যেটা আইইউডি বলি, ইন্টারিন গ্রোথ ইন্টারিন ডেথ যেটা, সেটা হতে পারে, গ্রোথটা থেমে যেতে পারে, একটা বাচ্চার গ্রোথটা কম হতে পারে। অনেক সময় দেখা গেছে হঠাৎ করে একটা জিডিএম হয়েছে 24 থেকে 28 সপ্তাহের মধ্যে, বাচ্চা ভালো ছিল, আপনি আলট্রা করে দেখছেন যে বাচ্চা ভালো ছিল, হঠাৎ দেখা গেল 32-33 সপ্তাহে গিয়ে না বাচ্চাটা হঠাৎ করে ডেথ, আনএক্সপ্লেন ডেথ বলি, কেন বাচ্চাটা মারা গেল? দেখা যাচ্ছে বাচ্চা কোনোদিন ফলো আপ হয় না, তার ডায়াবেটিস সেগুলো জানা জানে, এটা একটা ডায়াবেটিস একটা বাচ্চার ক্ষেত্রে এই কারণগুলো হতে পারে।
স্যার, আমরা কিন্তু জটিলতা সম্পর্কেও জানলাম যে ডায়াবেটিসে আক্রান্ত মা এবং তার অনাগত সন্তানের কী কী জটিলতা হতে পারে। একটু চিকিৎসা সম্পর্কে জানতে চাই যে একজন মা গর্ভাবস্থায় যখন ডায়াবেটিসে আক্রান্ত হন কিভাবে চিকিৎসা দিচ্ছেন?
দুইটা ব্যাপার, যে মায়ের ক্ষেত্রে কিছু জটিলতা হয়, যেটা আমি বলতেছিলাম কি মায়ের ক্ষেত্রে কী কী জটিলতা হতে পারে। মায়ের একটা প্রি এক্লেম্পসিয়া আক্রান্ত হতে পারে, অর্থাৎ খিঁচুনি হতে পারে যে কোনো সময়। বাচ্চার ক্ষেত্রে, মায়ের ক্ষেত্রে যেটা হয় আমরা বলি পিপিএ, যেই বাচ্চা যদি দেখা যায় জন্ম নেয় তারপরে পোস্টপার্টাম হেমোরেজ হতে পারে। এই সমস্যাগুলো মায়ের ক্ষেত্রে দেখা দেয় এবং দেখা গেছে ডায়াবেটিসের ক্ষেত্রে মায়ের যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা তার ডেভেলপ করে। এখন চিকিৎসার ব্যাপার কি, এই রোগীগুলো আসলে ডায়াবেটিস বা এই যে গর্ভকালীন সময়টা প্রতিটা চিকিৎসকের শরণাপন্ন হয়ে তাকে চিকিৎসা নিতে হয়। নর্মাল সবাই সুগারের মাত্রাটা অনেক রোগী জানে না, সুগারের মাত্রাটা একটা নির্দিষ্ট লেভেলে রাখতে হয়। সেটা কত? আমরা বলি না খেয়ে সুগারের মাত্রা আপনার 5.3, তবে এত স্ট্রিক্ট মেনটেন না করলে আমরা বলি আপনাকে 6-এর নিচে অবশ্যই রাখতে হবে। আর খাওয়ার 2 ঘন্টা পরে সুগারের মাত্রা, সে খাওয়ার 2 ঘন্টা পরে কখন? সেটা সকালে খাওয়ার 2 ঘন্টা পরে, দুপুরে খাওয়ার 2 ঘন্টা পরে এবং রাতে খাওয়ার 2 ঘন্টা পরে আপনাকে সুগারের মাত্রা 6.7 বলি। অনেক ক্ষেত্রে এটা আমরা লিবারেল থাকি যে না আপনাকে 7-এর নিচে রাখলেই চলবে। এই ব্যাপারটা পুরো গর্ভকালীন সময় তাকে মেনটেন করতে হয়। এই মেনটেন করার জন্য তাকে আমরা কি করি, আমরা খাদ্যের অভ্যাসে পরিবর্তন করি, তাকে নর্মাল কিছু নিয়মকানুন মানতে বলি। খাবার অভ্যাসে কি পরিবর্তন করে থাকি তাকে বলি যে আপনি যে খাবারটা খান সেই খাবারটা কি করবেন, দিনে 3 বার না খেয়ে, নর্মালি আমরা কয়বার খাই? 3 বার খাই। 3 বার না খেয়ে 6 বার ভাগ করে আপনাকে, অর্থাৎ 3 বার তো খাবেনই, অ্যাডিশনালি আর 3টা মিল আপনাকে নিতে হবে।
স্যার, আপনি তো খাদ্যাভ্যাসের কথাও বললেন এবং ডায়াবেটিস কীভাবে নিয়ন্ত্রণ করবে সে বিষয়টাও বলছিলেন। অনেক সময় মায়েরা জানতে চায় যারা গর্ভাবস্থায় ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন পরবর্তীতে কিভাবে প্রতিকার করবেন। স্যার, প্রতিকার সম্পর্কে একটু জানতে চাই।
প্রতিকারের ব্যাপার হচ্ছে যে চিকিৎসা তো আপনাকে ওই সময় নিতে হবে, সেটা আপনি ডায়াবেটিসের সময় ম্যাক্সিমাম ডায়াবেটিস ড্রাগ যেগুলো আছে সেগুলো ম্যাক্সিমাম এই সময় বাচ্চার জন্য, মায়ের জন্য, কারোর জন্যই সেফ না। সেই সময় আমরা অবশ্যই তাদেরকে ইনসুলিন বা ওরাল মেটফরমিন আমরা জাতীয় ওষুধ ইউজ করি। এখন এই যে জানা থাকলো জিডিএম যাদের আজকে হলো, তার কারণে প্রত্যেকটা রোগীর কিন্তু পরবর্তীতে ডায়াবেটিস হওয়ার ঝুঁকিটা অনেক বেড়ে যায়। এই রোগীগুলো পরবর্তীতে এইটা বলি জিডিএমকে নিজেকেই আমরা বলি একটা প্রি ডায়াবেটিস কন্ডিশন। তাহলে কি করতে হবে? বাচ্চা হয়ে গেলে অধিকাংশ ক্ষেত্রে কি হয়, বাচ্চাকালীন সময় খুব সচেতন, যে বাচ্চাটা হয়ে গেল নিজের ব্যাপারে প্রত্যেকটা মা উদাসীন হয়ে যায়, সে আর কোনোদিন ডায়াবেটিস টেস্ট করে না, দেখা গেছে 2 বছর পর ডায়াবেটিসের জটিলতা না সে চলে আসলো। তাহলে যে কাজটা আপনি বাচ্চা পেটে থাকাকালীন সময় নিয়মিত করতেন, সেটা যদি আপনি মাঝে মাঝে আপনার সুগারটা টেস্ট করতে হবে, আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, আপনার যদি খুব মোটা হন আপনার ওজন কন্ট্রোল করতে হবে, আপনার প্রেশার থাকলে প্রেশার কন্ট্রোল করতে হবে এবং আমার ডায়াবেটিস ফিরে আসলো কিনা সবচেয়ে বড় ব্যাপার।
এই রুগীগুলা, এই মাগুলা কোনোদিন আর ডায়াবেটিস ঠিক করতে চায় না, ফিরে আসলো কি না এবং তার একটা প্রপার ম্যানেজমেন্ট, এই ব্যাপারটা তারা কখনোই গুরুত্ব দেয় না। আপনাকে সেই জায়গায় গুরুত্ব দিয়ে কি করতে হবে, আপনাকে পরবর্তীতে আপনার ডায়াবেটিসটা যেন পার্মানেন্ট ডায়াবেটিসে পরিণত না হয় বা পরিণত হলেও যেন আপনি চিকিৎসা করতে পারেন, সেই ব্যাপারটা আমাদেরকে দেখতে হবে।
স্যার, অসংখ্য ধন্যবাদ। যে বিষয়টি আমরা জানলাম যে গর্ভকালীন সময় ডায়াবেটিস নিয়ন্ত্রণে খাদ্যাভ্যাস, জীবনযাপনের মান পরিবর্তন করতে হবে এবং অবশ্যই যখনই ডায়াবেটিসে আক্রান্ত হবে একজন গর্ভাবস্থায় গর্ভকালীন মা, চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।